আজকে ভোরবেলা থেকে এক চাচি আইসা বৈশা আছে চলেন দেখি কোন চাচি আসছে এবং কি কিসের জন্য আসছে চাচি আসসালামু আলাইকুম ভালো আছেন আজকে কোন সময় আইছেন সত্যি রে কই ভাই বাবা আমি না মা রে হরে একটু ফাস্ট হইছে পরে আইছি ভোর মন থেকে একটু লেট করে উঠে বুঝছেন আচ্ছা উঠেন আর বইয়ে তার দরকার নাই এখন এই যে ধরেন আমার বাড়িতে ঢুকতে যায় মানে স্বাভাবিক আমি বিরক্ত হইবো আমি এই চিন্তা করি তো ডাকছি না হ্যাঁ বাবা ঘুমের বিরক্ত করা ভালো না হেডা বুঝে হ্যাঁ এনে চলেন চাচি কি হচ্ছে ব্যবসার যে সামানা এটা হচ্ছে চাচিরে দেখাই এবং কি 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 আনছি দেখি চাচির পছন্দ হয় কিনা চাচি

বিশ্বাস করেন আপনি ভিডিও ছাড়ার পরে অনেক প্রবাসী বাই হচ্ছে আমার পাশে দাঁড়াইছে মানে বলছে হচ্ছে তারা হচ্ছে আপনাকে সাহায্য করতে চায় ইভেন অনেকেই করছে আর প্রবাসী বাইদের প্রতি আমার সম্মান আর এদের জন্য বিশেষ করে অনেক দোয়া করবেন করবেন না তাই মা দোয়া পড়তাম না পু তুমি সব নামাজ সরিও দহর বাম এমনিও তোমরা লাগে আমি দহর বাম যে আমার বাপ সারা যে আমারে দয়া করছে আমি মাটির উড়ালা আপনি আরো সামানা কিছু আছে এই যে মা ফাটাফা জিনিসপত্র আছে আছে তো বুদ্ধি করে আমি আনছি না আচ্ছা একটা একটা জিনিস বুঝলে নেডি কি জানো নেডি কি লটছে সুটকি আচ্ছা এরপর বাইরে করুন একটা একটা বাইরে করুন আর রাখলা এডি হলো তাজি মাছের সুটকি হ্যাঁ তাহলে তো চিনুন তো